Uh, he's a super duper star in uh, Bangladesh.
Shakib Khan মানেই সুপারহিট সিনেমা, শাকিব খান মানেই প্রশংসার ঝড়। সেই প্রশংসার ঝড় প্রতিবারের মতো এবারের ঈদেও তুললেন। শুধু দেশের মডেলদের সাথেই নয়, বিদেশি মডেলদের সাথেও কাজ করে প্রশংসা কুড়িয়েছেন শাকিব খান। সেই সুনাম কলকাতার টালিউড জগতের সবার মুখেই শোনা যায়। প্রতি ঈদের মতো এবারের ঈদেও শাকিব খানের চমক থাকছে। রাজকুমার সিনেমার মাধ্যমে সেই চমক দেখিয়েছেন শাকিব খান। ইতিমধ্যে বেশিরভাগ হলও দখল করে নিয়েছেন শাকিব খানের রাজকুমার। বিদেশি নায়িকা কর্টনি কফির সাথে এই বাংলা সিনেমা রাজকুমার করেন শাকিব খান। অর্থাৎ নতুন কিছু উপহার দিয়েছেন তার দর্শকদের। কেমন হয়েছে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি তা সিনেমা হলে গেলেই দেখা যাবে বা বলা যাবে। তো বন্ধুরা, যারা যারা দেখেছেন তারা কমেন্টে জানান শাকিব খানের রাজকুমার সিনেমাটি কেমন হয়েছে। আর যারা এখনও দেখেননি তারা যে দেখতে পারেন শাকিব খানের রাজকুমার সিনেমাটি। সো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।